পুজোর আগেই বালুরঘাটে শিল্প পার্ক তৈরির জন্য টেন্ডার করা হবে বালুরঘাটে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথা জানালেন ক্ষুদ্র শিল্প উন্নয়ন কর্পোরেশনের ভাইস চেয়ারম্যান মোশারফ হোসেন বৃহস্পতিবার বালুরঘাট শহরের পাশেই পশ্চিম রায়নগরে পাঁচশো বারো জাতীয় সড়কের ধারে শিল্প পার্কের জমিটি পরিদর্শনে যান মোশারফ হোসেন ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র সহ জেলাশাসক বিজিন কৃষ্ণা এবং প্রশাসনের অন্যান্য আধিকারিকেরা পুজোর পরে কাজ শুরু করা যাবে বলে ইঙ্গিত দেন ক্ষুদ্র শিল্প উন্নয়ন কর্পোরেশনের ভাইস চেয়ারম্যান মুশারফ হোসেন সেখানে প্রায় ছয় একর জমি রয়েছে প্রায় ন কোটি টাকা ব্যয়ে এই শিল্প পার্ক তৈরি করা হবে বলেও জানান তিনি এ বিষয়ে ক্ষুদ্র শিল্প উন্নয়ন কর্পোরেশনের ভাইস চেয়ারম্যান মোশারফ হোসেন কি জানালেন শোনাবো আপনাদের না এটা তো আমাদের বালুঘাটে আমাদের বড় একটা ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ সেন্টার পার্ক হবে আইপি হবে এখানে আগেই জায়গা বরাদ্দ হয়ে গিয়েছিল জায়গা করা হয়েছিল এটা সেটা আমরা বরাদ্দ এর মানে কাজ স্টার্টিংয়ের বরাদ্দ অনুমোদন আমরা পেয়েছি সেই হিসাবে আজকে আমাদের জেলায় একটা অন্য রিভিউ মিটিং ছিল তার জন্য পার্কটাও আজকে দেখে গেলাম ভিজিট করে গেলাম খুব দ্রুততার সহিত এখানে বড় ওই পার্কের কাজ শুরু হবে এখানে প্রায় আমাদের ছয় একরের কাছাকাছি জমি আছে এই জমিতে এন্টারপ্রেনাররা তারা উদ্যোগপতিরা ব্যবসা করতে পারবে আর বর্তমানে ক্ষুদ্র মাঝারি ক্ষুদ্র শিল্পে গভর্নমেন্ট অনেক সাবসিডি সুযোগ সুবিধা দিচ্ছে আর এটা একটা দেখার মতো দৃশ্যমান পার্ক হবে যেখানে এন্টারপ্রেনাররা সব রকমের সুযোগ সুবিধা এখানে বাউন্ডারি ওয়াল গেট এবার ব্লক ব্লকিং সিস্টেম ইন্টারনাল ড্রেনেজ সিস্টেম ভালো আধুনিক মানের তৈরি বেশ কয়েকজন এন্টারপ্রেনার এখানে বিজনেস করতে পারবে মাঝারি ক্ষুদ্র শিল্প তারা ইনভেস্ট করতে পারবে কত টাকা বরাদ্দ হয়েছে এটা এই কাজের আপাতত আমাদের এই ওয়েস্টবেঙ্গল স্মল ইন্ডাস্ট্রিজ ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেড যে আমাদের কর্পোরেশন আছে সেখান থেকে এইটার প্রায় পনেরো কোটি টাকার মতো মানে টাকা বরাদ্দ হয়েছে আশা করছি আমরা দ্রুততার সহিত এটা পুজোর পরেই মানে পুজোর পরে আমাদের বাইশ তারিখের মধ্যে টেন্ডার্সটা যে আছে এগুলো কমপ্লিট হয়ে গেলে পুজোর পরে আমরা কাজ শুরু করে দিতে পারবো পরিকাঠামো উন্নয়নের কাজই মূলত এখানে হ্যাঁ এখানে পরিকাঠামো অবকাঠামো উন্নয়ন করা হবে তারপরে এন্টারপ্রেনারদের মার্চেন্ট যা যারা আছে আমাদের এই জেলার ডিআইসি আছে অনারেবল ডিএম আছে এখানে আমাদের মাননীয় মন্ত্রী আছেন বিপ্লব মিত্র বিধায়িকা রেখা রাই এডিএমরা আছেন আধিকারিকরা আছেন আমাদের এসআইডিস অফিসাররা আছেন এখানে এটা তৈরি পরিকাঠামো অবকাঠামো মান ভালো করে তৈরি করার জন্য ব্যবস্থা নেওয়া আছে সেটা তৈরি হয়ে গেলে যথারীতি এন্টারপ্রেনাররা বালুঘাট দক্ষিণ দিনাজপুরের যেহেতু হিলি একটা বড় সীমান্ত এখানে এখানে অনেক এন্টারপ্রেনার বিজনেসম্যান আছে যাতে আরও দেখুন এখন বাংলাতে সেরা গন্তব্যস্থল এখন বাংলা উদ্যুপদ্বীপের মাজার ক্ষুদ্র মাঝারি শিল্প বালুরঘাট থেকে ব্রিপন ভৌমিকের প্রতিবেদন নিউজ টুডে